আমরা দীর্ঘদিন ধরে হলের জন্য লড়াই করেছি, আবাসিক ভাতার জন্য আন্দোলন করেছি। বাংলাদেশের একটা ইউনিক ক্যাম্পাস, নারী শিক্ষার্থীদেরকে যেন ফ্রেমিং না করা হয়। বিশ্ববিদ্যালয়ের প্রায় সাড়ে ষোলো হাজার শিক্ষার্থী যদি মনে করে আমি তাদের জন্য যথাযথভাবে কাজ করতে পেরেছি, শিক্ষার্থীদের অধিকার আদায়ে আমি কাজ করতে পেরেছি, তাহলে অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আমি তো মানে কৃতজ্ঞতার জন্য কাজ করিনি, আমি তাদের অধিকার আদায়ে। আমরা আপনি জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ একটি অনাবাসিক বিশ্ববিদ্যালয়, সেখানে হল নেই। আমরা দীর্ঘদিন ধরে হলের জন্য লড়াই করেছি, আমরা আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তরের জন্য লড়াই করেছি। আমরা শিক্ষার্থীদের যতদিন পর্যন্ত না আবাসন সুবিধা নিশ্চিত হচ্ছে সেই পর্যন্ত আমরা শিক্ষার্থীদের সত্তর পার্সেন্ট শিক্ষার্থীর আবাসিক ভাতার জন্য আন্দোলন করেছি। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে কোনো সময় যে কোনো প্রয়োজনে তাদের পাশে ছিলাম। আমি মনে করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ডিগনিটির জন্য তাদের আত্মমর্যাদা সম্পন্ন প্রার্থীকেই ভোট প্রদান করে জয়যুক্ত করবে। ঢাকা ইউনিভার্সিটির প্রায় ছয়টি হলে ভিপিজিএস, এজিএস গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে জিতেছে। জাহাঙ্গীরনগরে সমাজসেবা সম্পাদক এবং একটি সদস্য এবং খুব ক্লোজলি হেরেছে। এজিএস সহ অন্যান্য অনেকগুলো পদে খুবই ক্লোজলি হেরেছে। তো গণতান্ত্রিক ছাত্র সংসদ কেবলমাত্র আট মাসের একটি ছাত্র সংগঠন, সেখান থেকে তারা উঠে এসে আমার কাছে মনে হয় যে বেশ ভালো করেছে। প্রায় আটত্রিশ বছর পরে জকসু নির্বাচন হচ্ছে এবং শিক্ষার্থীরা তাদের কণ্ঠস্বর হয়ে যারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে, সরকারের কাছে বার্গেন করতে পারে, তারা ঠিক এমন প্রার্থীদেরকেই বেছে নিবে এবং শিক্ষার্থীদের মাঝে এই আমেজটা দেখা যাচ্ছে। না, আমার ক্যাম্পাসে মনে হয় যে বাংলাদেশের একটা ইউনিক ক্যাম্পাস, যেখানে একই সাথে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র শক্তি, ছাত্র অধিকার, ইসলামী ছাত্র আন্দোলন, অন্যান্য সবগুলা প্ল্যাটফর্ম একসাথে কাজ করে এবং আমাদের সেখানে যে সহাবস্থান সেটি খুবই সুন্দর। তো আমি মনে করি না যে এরকম কোনো অবস্থান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রয়েছে। কোনোভাবেই নারী শিক্ষার্থীদেরকে যেন ফ্রেমিং না করা হয়, মানে তাদেরকে এমনভাবে ফ্রেমিং করে মানে জকসু নির্বাচন থেকে তারা যেন ভীত না হয়ে পড়ে, এ বিষয়ে আমি আমার ভয়েস রেজ করেছি। এবং শুধু একজন নারী শিক্ষার্থী না, আমি দেখেছি পরপর দুটি ঘটনা এমন ঘটেছে। আমি জানি না যে তাদের অপরাধ কতটুকু, কিন্তু মিডিয়াতে দেখেছি তাদেরকে এমনভাবে ফ্রেমিং করা হয়েছে যে তারা যেন ভয় পেয়ে জকসু থেকে সরে যায়। আমরা এটা লক্ষ্য করেছি। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য জাস্ট এটুকুই বলবো যে যারা আপনাদের জন্য এতদিন ধরে কাজ করেছে, শিক্ষার্থীদের ডিগনিটির জন্য, আত্মমর্যাদার জন্য কাজ করেছে, যারা প্রশাসনের কাছে মাথা নত করে নাই, যারা ভিসি, রেজিস্ট্রার বা প্রক্টরদেরকে প্রোটোকল দেয় নাই, যারা শিক্ষার্থীদের অধিকারের জন্য সব সময় ভয়েস রেজ করেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঠিক তেমন প্রার্থীদেরকেই সামনে জকসু নির্বাচনে বেছে নেবে।